হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন একটা ব্লগে। তো এই ব্লগটা ছিল হচ্ছে ফলারিণী অমাবস্যার দিন। আমরা সকালবেলায় যে স্নান ধান করে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, পুজো দিতে যাচ্ছিলাম আমাদের এখানে আনন্দময়ী তলায়। যারা আমার মানে লোকাল লোকজন আছে তারা তো জানোই আনন্দময়ী তলায়, আর যারা জানো না এটা হচ্ছে খুব মানে জাগ্রত একটা মন্দির। যাই হোক, আমরা সকালে পুজো দিতে এসে গেছি। দেখো 7:30টার দিকে, তার মধ্যেই এত ভিড় হয়ে গেছে, যেহেতু ফলারিণী অমাবস্যা ছিল। তো আগের বছর পুজো দিয়েছিলাম, তাই এবছরও চলে এসেছি। আর এই দেখো ভগবানকে মানে মা আনন্দময়ীকে ফলের মালা পরিয়েছে, শরবতি লেবু, আপেলের। আর ওই যে ঠাকুরমশাই একটা মালা পরিয়ে দিল। তারপর পুজো টুজো করা হয়ে গেলে আমি এই যে ঠাকুরের সামনে ধূপকাঠি মোমবাতি ঘুরিয়ে নিচ্ছিলাম।
জয় মা আনন্দময়ী মা।
আর ঠাকুরের কাছে মানে আসলে মন দিয়ে মানে মানে মনের কথা বলা যায় অ্যাকচুয়াল। তো আমিও ঠাকুরের ধূপকাঠি মোমবাতি ঘোরাচ্ছিলাম প্রথমে, তারপরে মনের কথাগুলো বলছিলাম। আর এত ভালো লাগে, এত শান্তি লাগে না কল্পনার বাইরে। আর খুব গরম বলে আমার ছেলেকে আজকে রেখে এসেছিলাম। আর যেহেতু আমার ছেলে প্রত্যেক দিনই প্রায় 11টা, 10টা, 9:30টার দিকে ওঠে, তো ভোরবেলা উঠেছিল না, মানে ওকে আর ওঠাইনি, ওকে দুধ টুধ খাইয়ে রেখে এসেছি। এর আগে ওকে অনেকবার নিয়ে এসেছি। যাই হোক, তারপরে এই যে মোমবাতি টোমবাতি ঘুরিয়ে ঠুরিয়ে নিয়ে ঠাকুরকে আমার মনের কথা বলে, তোমরাও ঠাকুরকে মনের কথা বলো, ঠাকুর অবশ্যই শুনবে আমি মনে করি, কারণ ঠাকুর দেখি আমার কথা মন থেকে ডাকলে শোনে। তাই তোমরাও ঠাকুরকে মন থেকে ডাকলে অবশ্যই তোমাদের কথাও শুনবে। তারপরে এই যে আমার ঠাকুরের এখানে আনন্দময়ী ঠাকুর ছাড়াও আরও একটা ঠাকুর মানে এই ছোটো মন্দিরটা আছে, আমি ঠিক নাম জানি না। তার বাদেও মহাদেব আছে, গোপাল আছে। তারপরে সবাইকে দেখিয়ে একে একে আমি গোপালের কাছে চলে এসেছি। এই দেখো ছোট্ট গোপাল, আমার বাড়িতেও আমার গোপাল আছে। তো এখানে আসলে ওই গোপাল মানে এখানে সবাই যারা যারা আসে তারা সব মন্দিরেই আলো বাতি দেখায়। যাই হোক, তারপরে আমি ধূপকাঠি আর মোমবাতিটাকে গুঁজে, মানে অনেক তাপ, তার মধ্যে মানে আস্তে আস্তে করে বুঝতে হয় না ছ্যাঁকা পাওয়া যায়। যাই হোক, চলো টাটা বন্ধুরা।